সবাইকে স্বাগত আমাদের এমবি কোচিং ক্লাসের ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আইসিটির একটি গুরুত্বপূর্ণ টপিক কম্পিউটার ভাইরাস এবং কম্পিউটার এই ভাইরাস প্রতিরোধের জন্য কী কী ধরনের অ্যান্টিভাইরাস আছে তাই নিয়ে আমরা আজকের ভিডিওতে বিস্তারিত কথা বলবো। তাই আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি শুরু করি আজকের টপিক কম্পিউটার ভাইরাস।
এগুলো লাগবে। এইবার যে সব থেকে আর একটা যেটা লাস্ট টপিক আছে, computer virus. What is computer virus? Virus কি? ভাইরাস মানেই আমরা জানি একটা ক্ষতিকারক, এক্ষেত্রেও ক্ষতিকারক। সেটা কি? ভাইরাসও কিন্তু একটা প্রোগ্রাম, যে প্রোগ্রামটা কি করছে, যেটাকে ডিজাইন করা হয় অন্য একটা প্রোগ্রামকে ডিস্টার্ব করার জন্য বা অন্য একটা প্রোগ্রামের নর্মাল ফাংশনকে কি করছে, ব্রেক ডাউন করার জন্য। এই ভাইরাস যদি বলো, ধরো আমরা ডে বাই ডে লাইফ যদি আমরা বিলং করি, যখন আমাদের শারীরিকভাবে কোনো অসুস্থ হয় তখন কি হয়, আমাদের নর্মাল যে অ্যাক্টিভিটি সেগুলো থেকে ঘাটতি পড়ে। এই কম্পিউটার ভাইরাস ওই রকমই একটা কম্পিউটারের রোগ বা ভাইরাস হচ্ছে একটা সিস্টেম, একটা প্রসেস যে কি করে অন্য কোনো সিস্টেমকে একদম তছনছ করে দেয়, অন্য কোনো সিস্টেমকে সে কি করছে তার নর্মাল ফাংশনিং থেকে তাকে নর্মাল ফাংশনিংকে ডিস্টার্ব করে দেয়, সেটাই হচ্ছে কম্পিউটার ভাইরাস। এখানে তার কম্পিউটার ভাইরাসের কতগুলো ক্যারেক্টারিস্টিক লিখেছে, কি ধরনের হয়, সেলফ রেপ্লিকেশন। সেলফ রেপ্লিকেশন মানে হচ্ছে কি, সে নিজেরাই সে নিজেকে পুনরায় তৈরি করতে পারে, কিন্তু মাথায় রাখতে হবে তখনই তৈরি করতে পারে যখন সে অন্য কোনো ফাইল বা সিস্টেমের সাথে সংযুক্ত হবে। ভাইরাস একা একা কিছু করতে পারে না, সে অন্য কোনো ফাইলের সাথে সংযুক্ত হলেই তবেই তার প্রভাব বিস্তার করতে পারে। এই রিকোয়ার হোস্ট প্রোগ্রাম, সেই কথাই গিয়ে বললাম যে একা চলতে পারে না, সক্রিয় কোনো হোস্ট ফাইল বা প্রোগ্রামের প্রয়োজন হয়। অ্যাক্টিভেশন ট্রিগার, অ্যাক্টিভেশন ট্রিগার মানে কি, ভাইরাস কোনো নির্দিষ্ট শর্ত পূরণ হলে তবেই কিন্তু সে সক্রিয় হয়। হ্যাঁ, নির্দিষ্ট কোনো সব, ধরো কম্পিউটার বন্ধ আছে, এমন অবস্থায় তোমার কম্পিউটার ভাইরাস হলে কিচ্ছু হবে না, যখন সিস্টেমটা চালু হবে বা ধরো তোমার কোনো একটা ফাইল, অনেক সময় কি হয় আমরা পেন ড্রাইভে বিভিন্ন ফাইল রাখি, সেখানে বিভিন্ন ভাইরাসের প্রফিট হয়ে যায়। ওই যে পেন ড্রাইভটা যখন তোমাকে অ্যাক্টিভ করবে তখনই কিন্তু ভাইরাসটা কাজ করবে। আর কি বলেছে, spread via media and network. এই ভাইরাসগুলো ছড়ায় কি করে, বিভিন্ন প্রকার ইউএসবির মাধ্যমে ছড়াতে পারে, ইমেল অ্যাটাচমেন্টের সঙ্গে সাহায্য করে, ডাউনলোডের মাধ্যমে সাহায্য করে এবং বিভিন্ন নেটওয়ার্কের মাধ্যমে, এই যে নেটওয়ার্কগুলোর নাম বললাম সেই নেটওয়ার্কের মাধ্যমে অনেক সময় ছড়ায়। আর কি বলেছে, ডিসক্রিপটিভ বিহেভিয়ার। এর ফলে কি হয়, সিস্টেম, আমরা যে অপারেটিং সিস্টেম চলে তার গতি কি করে কমিয়ে দেয়, ফাইলটাকে নষ্ট করে, ডেটা চুরি করে বা ডেটাকে পুরোপুরি ডিলিট করে দেয়। আর কি করে, এটা হচ্ছে dormancy health mode. Dormancy health mode মানে কিছু কিছু ভাইরাস থাকে যারা দীর্ঘ সময় কোনো কাজ করছে না, একদম চুপচাপ অবস্থায় পড়ে আছে, কিন্তু যদি একবার সক্রিয় হয় তাহলে কিন্তু ভীষণ প্রকারের ক্ষতি করে। তাকে বলে হচ্ছে ডরমেসি, যেটাকে স্টিলেথ মোড বলা হচ্ছে। আর হচ্ছে influence system files, infect system file. কিছু কিছু ভাইরাস আছে যেটা সরাসরি সিস্টেম, দেখো অ্যাপ্লিকেশনের উপর যদি প্রভাব বিস্তার করে কোনো ভাইরাস, তাহলে সেই অ্যাপ্লিকেশনটা আমি ডিলিট করে দিলে বা পুনরায় সেটাকে রিইনস্টল করলে ঠিক হবে, কিন্তু সিস্টেম যদি একবার করাপ্টেড হয়ে যায় তাহলে কি হয়, পুরো গুরুত্বপূর্ণ ফাইলগুলো কিন্তু মুছে ফেলতে পারে এবং অপারেটিং সিস্টেম তখন কিন্তু কার্যকারিতা নষ্ট হতে পারে। এখন এই যে various types of computer virus আছে, সেখানে দেখো বুট সেক্টর ভাইরাস, তার নামগুলো আমি দেওয়া আছে এখানে, তোমরা এগুলো পড়ে নেবে। ফাইল ইনফেক্টর ভাইরাস কোনগুলো, তার নাম এখানে দেওয়া আছে, তোমরা পড়ে নেবে। ম্যাক্রো ভাইরাস কোনগুলো নাম দেওয়া আছে, হ্যাঁ, প্লেগারি ভাইরাস, রেসিডেন্ট ভাইরাস, ওম ভাইরাস, হ্যাঁ, তারপরে হচ্ছে Trojan horse, multiplet virus, logic boom ইত্যাদি ভাইরাসের সমস্ত নামগুলোকে দেওয়া আছে, যেগুলো কিন্তু তোমরা এগুলোকে পড়ে নেবে ভালো করে, কারণ এই নামগুলো দিয়ে তোমাদের সময় এগুলো কিন্তু আসতে পারে যে এটা কোন প্রকৃতির ভাইরাস। এই ভাইরাসের প্রভাব তোমরা তো পড়লাম কি করে, slow down system performance, computer delete the program, এগুলো তোমাদের বলেছি, এগুলো বলছি না। এইখানে দেখো কমন কিছু ভাইরাস, যে ভাইরাসের নাম আমি আলাদা করে তোমাদেরকে দিয়েছি। I love you virus তোমরা নিশ্চয়ই নাম শুনেছো, যেটা কি করেছে নাটন যার অ্যান্টিভাইরাস না সরি, এখানে কিছু কমন ভাইরাসের নেম এবং কমন কিছু অ্যান্টিভাইরাসের নাম দিয়েছি, যে নামগুলো তোমাদের পরিচয় হওয়া দরকার, কারণ পরীক্ষায় আসতে পারে যে কুইক হিল এটা ভাইরাস না অ্যান্টিভাইরাস। হ্যাঁ, তারপর হচ্ছে একটা নিচের কোনটি ভাইরাসের নাম, নিচের কোনটি অ্যান্টিভাইরাসের নাম, এখানে কতগুলো নাম দিয়ে দিয়েছি, সেগুলোকে তোমরা পড়ে নেবে।